উত্তর পূর্ব ভারতের মিজোরামের সাথে আমাদের পার্বত্য জেলা রাঙ্গামাটি একটা লম্বা সীমানা শেয়ার করেছে। সীমানার একপাশে বাংলাদেশের থেগামুখ বিওপি, অন্য পাশে মিজোরামের পাহাড়ি শহর ত্লাবুং। সেখানে বর্ডার পেরিয়ে ত্লাবুং জনপদেও বাংলাভাষী চাকমা জনগোষ্ঠীর এক বড় অংশের বসবাস রয়েছে।
আমি হলাম চাকমা, আমি বাংলা বলতেও পারি, লিখতেও পারি।
তুমি কি রাঙ্গামাটির নাম জানো? বাংলাদেশের রাঙ্গামাটি?
রাঙামাটিতে আগে যখন ছোট ছিলাম বনভান্তে নামে একজন ছিল, তখন গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। মিজোরাম ভ্রমণের আজকের এপিসোডে আমরা যাচ্ছি আইজল থেকে বাংলাদেশ সীমান্তের দিকে। আর সেই রাস্তার যে ভয়াবহ অবস্থা ছিল, সত্যি বলছি আমি আমার জীবনে এত বাজে রাস্তা এর আগে কখনো এক্সপিরিয়েন্স করিনি। 22 ঘন্টার মতো অলরেডি জার্নি করে ফেলেছি। আমাদের গন্তব্য থেকে এখনো 25 কিলোমিটারের মতো দূরে। তেল দেওয়ার পরেও গাড়ি চলতেছে না, ব্যাটারি ডাউন হয়ে গেছে। মিজোরামের রাজধানী আইজল থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। আজকে আমাদের দিনটা শুরু হলো বেশ ভোরে। বের হয়েছি লম্বা দূরত্বের গন্তব্য ত্লাবুংয়ের উদ্দেশ্যে। এখন আমরা পার্কিং লটের দিকে যাচ্ছি। ফোন দিচ্ছে, বলতেছে যে দাঁড়াতে দিচ্ছে না গাড়ি। আইজলে আমরা জারকটে স্টে নিয়েছিলাম। তার সবচেয়ে বড় কারণ ছিল এখান থেকে সহজেই মিজোরামের বিভিন্ন জায়গায় যাওয়ার গাড়ি ম্যানেজ করা যায়। জারকট মেইন পয়েন্ট থেকে কিন্তু সুমো স্ট্যান্ডটা ঠিক পাশেই, এই যে মিলেনিয়াম পার্কিং বলে এই জায়গাটাকে, এখান থেকে আপনারা সুমো পেয়ে যাবেন। সুমো স্ট্যান্ডে পৌঁছেই প্রথমে ঝটপট টিকিট করে নিলাম। ফ্রন্ট সিট মিস হয়ে যাওয়ায় ভোর 6টার গাড়ি স্কিপ করে আমরা 8টার গাড়িতে এখন যাচ্ছি Lunglei.
ভাই, আমরা তো ত্লাবুং যেতে চেয়েছিলাম, যেখানে কর্ণফুলী নদী হচ্ছে দুই দেশকে আলাদা করেছে, সীমান্তবর্তী নদী। তো হচ্ছে এখানে তো আমরা প্রথম Lunglei যাচ্ছিলাম, তো এখন দেখলাম এখান থেকে সরাসরি ত্লাবুংই যাওয়া যাচ্ছে।
আমরা অ্যাকচুয়ালি ত্লাবুং যাওয়ার কোনো গাড়ি পাচ্ছিলাম না গতকাল পর্যন্ত। গতকাল যখন এসেছিলাম কাউন্টারগুলো বন্ধ ছিল। আমাদের মেইন ডেস্টিনেশন হচ্ছে ত্লাবুং, বাংলাদেশ বর্ডার, যেখানে মিজোরাম এবং বাংলাদেশ বিভক্ত হয়ে গিয়েছে। ফ্রন্ট সিটে আমরা যাচ্ছি। 1000 রুপি করে ভাড়া পড়তেছে সুমো। কতক্ষণ লাগবে আল্লাহ জানে। আল্লাহর নাম নিয়ে রওনা করলাম ত্লাবুংয়ের উদ্দেশ্যে ভায়া Lunglei. সোফার আমরা লাকি বলতে হবে আজকে, কি বলো স্বচ্ছ?
অবশ্যই অবশ্যই।
6টার গাড়ি আমরা মিস করেছি ভালো সিট না পাওয়ার কারণে। এটা প্রকারান্তরে আমাদের জন্য গুড লাক বয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ।
6টায় গেলে তো একদম লুংলেইতেই যাওয়া লাগতো, সেখানেই থাকা লাগতো। এখানে দেখেন ফ্রন্ট সিটে ড্রাইভার অজয় ভাইয়ের সাথে আমরা এগোতে লাগলাম মিজোরামের এক দুর্গম জনপদের উদ্দেশ্যে। লোকাল ছেলে হয়ে চলার পথে তার কাছে থেকে গহীন মিজোরাম ব্যাপারে অনেক কিছুই জানতে পারলাম। গাড়িতে উঠলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি মাথায় নিয়ে যাব আমরা মিজোরাম বাংলাদেশ বর্ডারে ইনশাল্লাহ।
গতকাল আমরা এই পথ ধরে গিয়েছিলাম মিজোখুয়া হেরিটেজ ভিলেজে। আজকের গন্তব্য অবশ্য সেখান থেকেও বহুত দূরে। আসলে পথের এই অংশ দেখে আপনারা আন্দাজও করতে পারছেন না ঠিক কী ধরনের দুর্গম পথ ধরে আমাদের আজকের ভ্রমণটি হতে যাচ্ছে। যেতে পথে সব এক্সপিরিয়েন্স শেয়ার করতে থাকবো, দেখতে থাকুন। আইজল থেকে ডিস্ট্রিক্ট টাউন লুংলের দূরত্ব শর্টেস্ট রুটে 165 কিলোমিটার, আর NH 2 ধরে গেলে 220 কিলোমিটার। Lunglei থেকে ত্লাবুং আরও 83 কিলোমিটার। তবে সেই পথে দূরত্ব দেখে সময়ের হিসেব টানাটা নেহায়ত বোকামি ছাড়া আর কিছুই নয়।
আমরা বান্দরবান থেকে যখন থানচির দিকে যাই, নীলগিরি রোডে একটা যেরকম ভাইব পাই, এই রোডটাও অনেকটা সেরকম ভাইব দিচ্ছে।
জার্নির এই পর্যায়ে আমাদের গাড়িটা প্রথমবারের মতো নষ্ট হলো। দেখতে থাকুন না পথে আরও কত কি ঘটবে।
আমরা কিন্তু বেশিক্ষণ পথ চলিনি, 1.5 ঘন্টার মতো এসেছি। এর মাঝে গাড়িতে সমস্যা, গাড়ি ঠিক করতে নেমে গেছে ড্রাইভার ভাইয়া। অ্যাকচুয়ালি এই রাস্তাগুলোতে কিন্তু এক্স্যাক্ট টাইম নিয়ে জন্য কিছু বলা যায় না। রাস্তাঘাটের অবস্থা যেরকম, সোফার ভালো রাস্তায় আসতেছি, সামনের রাস্তাঘাটে খুব একটা সুবিধা নাই।
এই মুহূর্তে আমরা অতিক্রম করছি মুইফাং। সমুদ্রপৃষ্ঠ থেকে 1619 মিটার উচ্চতায় অবস্থিত এই গ্রামটি মিজোরামের অন্যতম পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন। খুব ইচ্ছা করছিল এখানে অল্প সময়ের জন্য হলেও দাঁড়াতে, কিন্তু লাইনের গাড়িতে উঠে কি আর মনের ইচ্ছায় কিছু চলে?
আইজল থেকে লুংলের পথে আমরা প্রায় 53 কিলোমিটারের মতো ডিস্টেন্স অতিক্রম করেছি। এইমাত্র অতিক্রম করলাম মুইফাং ভিলেজ। এটা কিন্তু আইজলে যারা ঘুরতে আসেন, একটু সময় হাতে কম থাকে, মুইফাংয়ে চলে আসে। চমৎকার একটা রিসোর্ট আছে, আপনারাও থাকতে পারেন। আমাদেরও প্ল্যান ছিল, কিন্তু আমরা দূরের দিকে যাচ্ছি তো, বাংলাদেশ বর্ডারে যাচ্ছি, এই জন্য সময়ে কুলাইতে পারলাম না।
এখন আমরা প্রবেশ করছি মিজোরামের ডিস্ট্রিক্ট টাউন থেনজলে। বেশ শান্ত একটা পাহাড়ি জনপদ। মিজোরাম যে খ্রিস্টান প্রধান রাজ্য সেটা এখানকার পথে চললেই বোঝা যায়। এখন পর্যন্ত পেটে কোনো দানা পানি পড়েনি। জানতে পারলাম এখন এখানেই নাকি কোনো একটা হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রা বিরতি হবে।
আমরা আইজল থেকে ত্লাবুংয়ের পথে প্রায় 1/3 ডিস্টেন্স কভার করে ফেলেছি। এখন আছি থেনজলে। থেনজলে আমরা ছোট্ট একটা যাত্রা বিরতি নিলাম। এই যে আমাদের সুমো, জনজন হোটেল, এই রেস্টুরেন্টটাতে আমরা যাত্রা বিরতি নিলাম। সকালবেলা কিছু খাওয়া হয় নাই, প্রচণ্ড ক্ষুধার্ত। ড্রাইভার ভাইকে বলতেছিলাম যে এখন দাঁড়াতেই হবে, নতুবা আর শরীর পারতেছে না।
মিজোরাম কিংবা নাগাল্যান্ডের খাদ্যাভ্যাস নিয়ে কিন্তু একটা মিথ আছে। আমরা ভেবেছিলাম ঘুরতে এসে খেয়ে না খেয়ে বোধহয় দিন কাটাতে হবে, আসলে কি তাই?
আমরা যারা মিজোরাম প্ল্যান করি আমাদের একটা চিন্তা থাকে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে, এখানে খাওয়া দাওয়া কীরকম হয়। তো আমরা এখন একটা রোড সাইড ক্যাফেতে আছি Thenzawl ডিস্ট্রিক্টের মধ্যে। মেনু কার্ডে দেখলাম এখানে হচ্ছে চাউমিন, নুডলস, এগ রোল এগুলো সব অ্যাভেলেবল। এগের অপশন আছে, তারপরে ভেজিটেবলের অপশন আছে, তারপরে হচ্ছে রোড সাইড খাবার হিসেবে ঠিকঠাক চলেই যাচ্ছে।
থেনজলে থাকা নিয়ে কোনো সমস্যা হবে না, বেশ কিছু টুরিস্ট লজ আমাদের চোখে পড়েছে। মিজোরামের সবচেয়ে বড় দুইটি ঝর্ণা এই Thenzawl এরিয়াতেই।
এতক্ষণ তো রাস্তা অনেক ভালোই আসলাম, এখন সামনে নাকি রাস্তা একদম খারাপ।
आगे से रास्ता बहुत खराब है।
हाँ, वो Lunglei पार होके खराब है, Lunglei तक तो अच्छे।
कितना कितना वक्त लगेगा पहुंचने में Tlabung?
बाबू वो तो पता नहीं,
7-8 घंटा क्या लग जाएगा?
लग जाएगा।
দেখছেন অবস্থা,
कल सुबह भी पहुंच सकता है ऐसे ऐसे।
মজা করলো।
অজয় ভাইয়ার শেষ কথাটা মজার ছলে নিলেও বাস্তবিক অবস্থা ছিল তার চেয়েও খারাপ। আমরা Thenzawl ছেড়ে বেরোচ্ছি এখন। একটু সামনে এগুলে রাস্তা থেকে কিছুটা পাশে মিজোরামের সবচেয়ে বড় জলপ্রপাত ভেন্টাং পড়বে। শেয়ার্ড গাড়িতে যাওয়ায় সেটাও দেখা হচ্ছে না এবার। এত লম্বা পথের জন্য রিজার্ভ গাড়ি নেওয়াটাও আসলে সম্ভব ছিল না। সময় এখন বিকেল 4:30। আমরা পৌঁছে গেলাম Lunglei. ওয়েদারের অবস্থাটা একবার দেখুন না, ঘন কুয়াশার চাদর যেন পুরো শহরকে জাপটে রেখেছে। দেখে মনে হচ্ছে এখন 4টা বাজে। সব মিলিয়ে আমাদেরকে কেমন যেন এক ভুতুড়ে অভিবাদন জানালো পাহাড়ি শহর Lunglei.
এখানে কিন্তু বাংলাদেশ বর্ডার হচ্ছে একদিকে আর মায়ানমার বর্ডার একদিকে, দুইটা বর্ডারের মাঝখানে স্কুইজড একটা জায়গা Lunglei. এই কারণে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বেশ স্ট্রিক্ট এইখানে। আমরা যখন লুংলেইতে ঢুকতেছিলাম তখন আমাদের বেশ ভালো রকম একটা চেকিং হয়ে গেল, বিএসএফ চেকিং।
হাই, আমার নাম কৃপা সাগর, আমি হলাম চাকমা। আমি বাংলা বলতেও পারি, লিখতেও পারি। আমি এখন লুংলেইতে বসবাস করতে আছি। আমাদের এখানে যে ব্লগের জন্য যে মানুষ আছে ভীষণ ভালো লাগে। আমাদের এলাকাটা একটু দেখুন, যখন সরকার এই ভিডিওটা যখন দেখবেন তখন মনে হয় সরকারও একটু আমাদের দিকে একটু নজর দিবে, আমাদের সমস্যা সমস্যাগুলো জানতে পারবে।
অবশ্যই অবশ্যই।
Thank you.
তুমি কি রাঙামাটির নাম জানো? বাংলাদেশের রাঙামাটি?
রাঙামাটিতে আগে যখন ছোট ছিলাম বনভান্তে নামে একজন ছিল, তখন গিয়েছিলাম, ছোট ছিলাম, রাঙামাটি গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাঙামাটি গিয়েছিলে? আচ্ছা,
বনরূপ হইতে গাগরাসারি ওইটা ঘুরে আরে আইছি।
আহা, তুমি তো সবকিছুর নামও জানো। রাঙামাটিতে তোমাদের আত্মীয় স্বজন আছে?
আত্মীয় স্বজন তো নাই এমন।
রাঙামাটিতে কিন্তু প্রচুর চাকমা আছে।
হ্যাঁ জানি, ওইটা জানি।
ওকে, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
ভালো লাগলো আমারও দাদা।
এখানে একটা মজার ব্যাপার হয়ে গেছে, এই অবস্থাতে হাসতেছি। দেখেন আমাদের গাড়ি অলরেডি 1 ঘন্টা এখানে ওয়েট করতেছে যাত্রী নেওয়ার জন্য, কোনো একটা সমস্যা হয়েছে। এর মাঝে আমি দেখতেছিলাম এখানে যে যাত্রীগুলো উঠতেছেন সবাই কিন্তু ম্যাক্সিমাম চাকমা যাত্রী এবং তারা ফ্লুয়েন্টলি বাংলায় কথা বলতেছিলেন। এই জিনিসটা খেয়াল করার পরে আমি রীতিমতো বিস্মিত হয়ে গেলাম।
One long angry line later.
অবশেষে গাড়ি ছাড়তেছে।
একটু আগে স্বচ্ছ বলছিল বাকি 80 কিলোমিটার পথ যেতে নাকি 6-7 ঘন্টা সময় লাগবে। সেটা শুনে বেশ অবাকই হয়েছিলাম। একটা স্পয়লার দিয়ে নেই, বাকি পথটুকু কভার করতে আমাদের সময় লেগেছে পাক্কা 15 ঘন্টা।
আমরা Lunglei থেকে রওনা দিলাম। দেখেন রাস্তাগুলো হচ্ছে কি আঁকা বাঁকা, আর হচ্ছে মানে দেখতে ম্যাপে অল্প ডিস্টেন্স দেখাচ্ছে, কিন্তু রাস্তা আঁকা বাঁকা হয় আর রাস্তা খারাপ হয়, অনেক লম্বা রাস্তা, অনেক সময়ের ব্যাপার।
কোথায় রাতে ডিনার হবে না হবে কোনো ঠিক নাই। প্যাসেঞ্জাররা এই যে দেখেন রাস্তার পাশে দোকান পেয়ে স্ন্যাক্স কিনে নিচ্ছে। আনসার্টেন একটা রোডে যাচ্ছি এখন, আল্লাহ ভরসা। রাস্তার অবস্থা দেখেন এই মুহূর্তে মনে হচ্ছে যেন নদীর মধ্যে দিয়ে যাচ্ছি। অজয় ভাই, এটাই সেই জেসিবি।
क्या हो गया भाई? आप सिर्फ मेरे को दिखाते हो कैमरा।
এই যে শুরু হয়ে গেল এই রাস্তার কেচ্ছা। একটু পরে পরেই কাদায় কিংবা খাদে গাড়ি আটকে রোড ব্লক হয়ে যাওয়া, আর ত্রাণকর্তা হিসেবে জেসিবি অপারেটর এসে লিটারেলি নতুন রাস্তা তৈরি করে দিয়ে সে ব্লক খুলে দেওয়া, এই তো চলছিল পুরো রাস্তায়। এই গাড়িটাই মূল রাস্তায় আটকে গিয়ে এতক্ষণ পথ আটকে ছিল। পাশ দিয়ে নতুন রাস্তা করে দেওয়ার পরে আমরা এখন আবারও পথ এগোতে শুরু করলাম। পথে চরম বিপত্তির নতুন কিস্তি। এবারের দৃশ্যপট আমাদের গাড়ির চাকা আবারও বার্স্ট হয়ে যাওয়া।
এইরকম বাজে রাস্তায় ধরাম করে আমাদের সামনের চাকাটা বাস্ট হয়ে গেল। একটু আগে অন্য গাড়ি রাস্তায় ফেসে যাওয়ার কারণে আমরা আটকে যাচ্ছিলাম, আর এখন আমরাই ফেসে গেছি। অলরেডি কিন্তু Lunglei আসার পথে একবার চাকা রিপ্লেস করা হয়েছে। ওনার কাছে স্পেয়ার চাকা আছে কিনা সেটাও বুঝতে পারতেছি না।
স্বস্তির খবর হলো স্পেয়ার চাকার ব্যবস্থা করা হয়েছে। অবস্থা দেখে মনে হলো 15-20 মিনিটের মাঝে আমরা আবারও পথ চলতে শুরু করব। পুরো রাস্তার অবস্থা ছিল কর্দমাক্ত পিচ্ছিল, মনে হচ্ছিল আমরা যেন কোনো একটা অফরোডিং অ্যাডভেঞ্চারে বের হয়েছি। রাস্তার এই জায়গাটাই দেখেন না, বড় একটা ট্রাক আটকে গেছে। এক্সক্যাভেটর দিয়ে ট্রাকটাকে সরানোর পরেই আমরা আবারও সামনে এগোতে পারবো। এই ধরনের এক্সক্যাভেটরকে লোকালরা কমনলি জেসিবি বলে যাচ্ছিল। রাস্তার এই অবস্থা নিয়ে তাদেরকে খুব একটা উদ্বিগ্ন মনে হচ্ছিল না। বোঝা গেল লোকালরা এতে সুপার ইউজ টু। ঠিক যেখান থেকে কালকে রাত শেষ করেছিলাম সেখান থেকে যেন শুরু হলো আজকে আমাদের সকাল। কি আর বলবো।
ভয়াবহ রকমের অবস্থা ভাই।
এখানে রাস্তার মোড়ে মোড়ে জেসিবি টিম থাকে। যতটুকু দেখলাম তাদের কাজই যেন রেস্কিউ করা।
আমরা রাস্তার মাঝে আটকে আছি অলমোস্ট 3 থেকে 4 ঘন্টা হলো। অ্যাকচুয়ালি আমাদের ড্রাইভার ভাইয়া খুবই ক্লান্ত হয়ে গিয়েছিল গতকাল রাতে ড্রাইভ করতে করতে। তারপরে উনি ঘুমানোর জন্য কিছুটা ব্রেক নেয়। 1-1.5 ঘন্টা ঘুমানোর পরে যখন গাড়ি স্টার্ট করতে নেয়, তারপরে গাড়ি স্টার্ট হচ্ছিল না। তেল দেওয়ার পরেও গাড়ি চলতেছে না, ব্যাটারি ডাউন হয়ে গেছে। সম্ভবত যে এখানে যে গাড়িগুলো আছে হিটাচির, সেখান থেকে ব্যাটারি নেওয়া হবে, বড় ব্যাটারি। অ্যাট লাস্ট মনে হচ্ছে গাড়িটা স্টার্ট হয়েছে। এখন সময় 8:05, আমাদের গাড়িটা রেডি টু গো। আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করা যাক, কিন্তু এটুকু পথ কেমনে যাব সেটা বুঝতে পারতেছি না। দেখেন অবস্থা। ওকে, উঠে যাই। Thank you very much, thank you. At last আমরা পথ চলতে শুরু করলাম। অ্যাকচুয়ালি এখানে দুইজন ভাই যারা রোড কনস্ট্রাকশনের কাজ করে, তারা হেল্প না করলে খুবই কঠিন হয়ে যায়। তো
দেখুন, পাটাতনে কাঠ দিয়েও কি মজবুতভাবে ঝুলন্ত সেতুগুলো তৈরি করা হয়েছে। এখান থেকে ত্লাবুং আর খুব বেশি দূরে নয়, আর হয়তো বা আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। অবশেষে একটা জনপদের দেখা পেয়ে যেন স্বস্তি ফিরে পেলাম। স্বচ্ছ ম্যাপ দেখে জানালো এটাই ত্লাবুং। আহ কি শান্তি, এটা বলে বোঝানোর মতো নয় ভাই। ত্লাবুং হলো মিজোরামের এই অংশে ভারতের সর্বশেষ গ্রাম, এরপরেই বাংলাদেশ।
সকাল 8টার সময় রওনা করে গতকাল আজকে 10:40-এ পৌঁছে গেলাম আমরা ত্লাবুং বাজারে। মানে 26 ঘন্টার মতো একটা হেক্টিক জার্নি ছিল। এর মধ্যে লাস্ট 15 থেকে 16 ঘন্টা ডিজাস্টার সিচুয়েশন ছিল। রোড কন্ডিশন যে কতটা জঘন্য এবং মারাত্মক ছিল এটা আপনাদেরকে ভিডিওতে ছিটে ফোটা তুলে ধরতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি ত্লাবুং বাজারে। আমাদের গাড়িতে এখন হচ্ছে মালামাল সব আনলোড করা হচ্ছে। ব্যাগ ট্যাগ নিয়ে এখানে ট্যুরিস্ট লজ আছে একটা, সেদিকে যাব। হোপফুলি থাকার একটা ব্যবস্থা হয়ে যাবে।
আমাদের বিখ্যাত কর্ণফুলী নদী ত্লাবুং হয়েই রাঙ্গামাটির থ্যাগামুখে প্রবেশ করেছে। রাঙ্গামাটির মতো সীমানার এই অংশেও বেশ ভালো পরিমাণে চাকমা জনগোষ্ঠীর বসবাস রয়েছে। সামনের পর্বে সেসব এক্সপ্লোর করা যাবে। এখন আগে হোটেলে চেকিংটা তো করে নেই। আমরা ত্লাবুংয়ে এই ট্যুরিস্ট লজে উঠেছিলাম। আজ আর নয়, দেখা হবে সামনের পর্বে। আল্লাহ হাফিজ।